আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আমি এখন বর্তমানে অবস্থান করছি বি এম এস অটো ব্লক ফ্যাক্টরিতে। তো আমাদের ফ্যাক্টরিতে আমরা অটো ডাবল হাইড্রোলিক মেশিনে হলো ব্লক, সলিড ব্রিক্স ও ইন্টারলক বানিয়ে থাকি, যেগুলো গাঁথনির জন্য ব্যবহার হয়ে থাকে। উন্নত বিশ্বে এই ব্লকগুলোই কিন্তু ইউজ হয়। এগুলো কংক্রিট ব্লক। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের কংক্রিট ব্লকগুলো দিয়ে কিন্তু বাড়ির ওয়ালে ওয়াল, দেওয়াল এবং সম্পূর্ণ যত গাঁথনি আছে, ইটের যত গাঁথনি আছে, আমরা যেগুলো বাংলাদেশে ইউজ করে থাকি, ইটের যত গাঁথনি আছে সকল গাঁথনির কাজ আপনারা আমাদের এই ব্লকগুলো দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমাদের ব্লকগুলো হলুদ থাকার কারণে আপনার সুবিধা, কারণ হলুদটা থাকার কারণে আপনার ডাইরেক্ট তাপমাত্রা অর্থাৎ আপনার গরমের সময় অতটা গরম লাগবে না। এটা একটা আপনাকে হলুদটা মাঝখানে হলুদ থাকার কারণে আপনাকে এটা ই করবে, মানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। পাশাপাশি আমাদের গাঁথনিগুলো কিন্তু খুবই প্লাস্টারে ম্যাটেরিয়াল অনেক কম লাগবে, এগুলো ফিনিশিং হওয়ার কারণে ম্যাটেরিয়াল অনেক কম লাগবে। পাশাপাশি অনেক ভাই বলে থাকেন যেগুলোতে লিংটার যেগুলো আছে এগুলো করা যায় কিনা, এই যে আপনারা সুন্দরভাবে লিংটার করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আপনারা যারা হলো ব্লক দিয়ে কাজ করতে চান, অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আসলে এগুলো আমাদের দেশের মিস্ত্রি করতে পারবে কিনা। আসলে এগুলো খুবই ইজি, খুব ইজি, খুব সহজ। আপনারা চাইলে ইউটিউব ভিডিও, আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, বা বিভিন্ন ভিডিও আছে যেগুলো থেকে আপনারা অবশ্যই শিখে নিতে পারবেন যে গাঁথনি খুবই ইজি, খুবই সহজ। যে দর্শক শ্রোতা, আমরা কিন্তু এই যে আমাদের মেশিন দেখতে পাচ্ছেন, আমরা অটো ডাবল হাইড্রোলিক মেশিনে আমরা হলো ব্লকগুলো বানিয়ে থাকি। আমাদের হলো ব্লকের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই মজবুত। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। ফ্যাক্টরি ভিজিট করার পরে আপনারা আমাদের ব্লকগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন, অনেক ভাই লোকেশন জানার জন্য বলে থাকেন যে আপনাদের ফ্যাক্টরির লোকেশনটা কোথায়। আমাদের ফ্যাক্টরির লোকেশনটা হলো শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা। কুমিল্লা জেলা, চান্দিনা থানা, শ্রীমন্তপুর গ্রামে কিন্তু আমাদের ফ্যাক্টরি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের কাছে সরাসরি যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। যে দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, আমরা একটি টয়লেটের কাজও কিন্তু আমরা সম্পূর্ণ নিচে থেকে হলো ব্লক দিয়ে করেছি। আপনারা হলো ব্লক দিয়ে কাজ করতে পারেন, এটা আধুনিক বিশ্বে ইউজ হয়। হলো ব্লকে কোনো ধরনের কোনো প্রবলেম আপনাকে ফেস করতে হবে না।
খুব ইজিলি হলো ব্লক দিয়ে কাজ করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছে পাবেন বিএমএস সলিড ব্রিক্স, যেটা পাকা সাইজ, ইটের ইট সাইজ কিন্তু পাকা সাইজ। ইট তো পাকা সাইজ হয় না, আমাদের ব্লক আমাদের কংক্রিট এই ইটটা পাকা সাইজ পাবেন। আর দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ব্লক আছে, ব্লক দিয়ে দেশের ভিতরে অনেক নান্দনিক খুব সুন্দর সুন্দর বিল্ডিংয়ের কাজ হয়। দর্শক, আপনারা যদি চান তাহলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন ইন্টারলক। এই যে দেখতে পাচ্ছেন, এই সাইজের ইন্টারলকটা আপনারা রাস্তা এবং উঠানের জন্য ইউজ করতে পারেন। জি দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।